বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেন বান্ধাইলে? বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেন বান্ধাইলে? শালুক ফুলের লাজ নাই, রাইতে শালুক ফোটে লো, রাইতে শালুক ফোটে। যার সঙ্গে যার ভালোবাসা, যার সঙ্গে যার ভালোবাসা, সেই তো মজা লুটে গো। বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেন বান্ধাইলে? বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেন বান্ধাইলে? শ্রাবণ ভাদর মাসে জামাই আদর করে লো, জামাই আদর করে। ইচ্ছে জামাই করব আদর, ইচ্ছে জামাই করব আদর, দানা নাই তো ঘরে। বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেন বান্ধাইলে? বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেন বান্ধাইলে? আমার জামাই ধান বায় হরিণ ডাঙ্গার মাঠে লো, হরিণ ডাঙ্গার মাঠে। সোনা দেহে ঘাম ঝরে, সোনা দেহে ঘাম ঝরে, দেইখা পরাণ ফাটে। বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেন বান্ধাইলে? বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেন বান্ধাইলে? শালুক ফুলের লাজ নাই, রাইতে শালুক ফুটে লো, রাইতে শালুক ফোটে। যার সঙ্গে যার ভালোবাসা, যার সঙ্গে যার ভালোবাসা, সেই তো মজা লুটে গো। বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেন বান্ধাইলি? বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেন বান্ধাইলি?